আমাদের শিক্ষকরা কিন্তু দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, তারা এখান থেকে যাওয়ার বিন্দু মাত্র চিন্তা তাদের মধ্যে পরিলক্ষিত হয় না। কালকে বৃষ্টিতে যখন দেখলাম প্রচন্ড বৃষ্টি, তখনও কিন্তু আমাদের এখানে লাইভ হচ্ছে, আপনারা দেখতে পেয়েছেন যে শিক্ষকরা অনশনে ছিল এবং এখন রোদ্রের মধ্যে ঠিক সেভাবে বসে আছে। আপনি এসে দেখে যান শিক্ষকরা কিভাবে কষ্ট করতেছে। তারা নিজেও তাদের সিমেন্টের উপরে বসা, উপর থেকে প্রখর রৌদ্র, সেই অবস্থায় কি আপনার এখানে আসার প্রয়োজনীয়তা অনুভব করতেছেন না? হৃদয় আপনার রক্তক্ষরণ হয় না? আপনার কোনো কষ্ট লাগে না? আমি আপনাকে অনুরোধ করতে চাই, আমাদের শিক্ষকদেরকে আর কষ্ট না দিয়ে, ছাত্রছাত্রীদের ভোগান্তি না বাড়িয়ে, সমাজের রাষ্ট্রের বিষয় বিবেচনা করে অতি দ্রুততম সময়ে আপনি একটি প্রজ্ঞাপন জারির মাধ্যমে আমাদের প্রতিষ্ঠানকে সচল করে দিন। আর যদি সেটা না করেন, তাহলে এখন যে অচল অবস্থা সৃষ্টি হয়েছে, এর জন্য সমাজ এবং ছাত্রদের যে ক্ষতি হবে, সে ক্ষতির দায়ও আপনাকে নিতে হবে।
ঠিক।
আপনি শিক্ষকদের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, সেটা এখান থেকে স্পষ্ট যে শিক্ষকরা যখন তাদের ঘামে তাদের শরীর ভিজে যাচ্ছে, আবার একটু পরেই আবার তাদের শরীরগুলো আবার সেই এখানেই সার শুকিয়ে যাচ্ছে। একই পোশাক পরিহিত অবস্থায় কতদিন তার এখানে অপেক্ষা করতেছে, তারপর আপনার মধ্যে বিন্দু মাত্র মায়া মমতার সৃষ্টি হয়নি। আজকে আপনাকে আবার অনুরোধ করতে চাই, আগামী দিন যে কি অবস্থা হবে এখানে সেটা আপনি চিন্তাও করতে পারবেন না। বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন করে বলা হচ্ছে, আগামীকালকে স্যার ব্যাপক পরিমাণ উপস্থিতি নিয়ে আমরা এখানে উপস্থিত হব। সুতরাং এই রাষ্ট্রের বিপদ বিবেচনা করে আপনাকে আমাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ মাদ্রাসা জেনারেল অ্যাসোসিয়েশনের নোয়াখালী জেলার সম্মানিত সভাপতি এবং কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সহ সভাপতি জনাব জসিম উদ্দিন, জনাব জসিম উদ্দিন হেলালিকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কর্তা ব্যক্তিরা আমাদের অধিকার আমাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য, কারণ অভুক্ত অবস্থায় অপুষ্ট মা কখনো পুষ্ট সন্তান জন্ম দিতে পারে না। আমরা যেখানে না খেয়ে থাকতে হয়, বাড়ি ভাড়ার জন্য আমাদেরকে কুকিয়ে মরতে হয়, সেখানে আমরা কিভাবে প্রকৃত শিক্ষা দিতে পারবো? আপনারা দেবেন না সঠিকভাবে আমাদের যে অধিকার দেবেন না, আবার উচ্চাঙ্গের শিক্ষার দাবি করেন, এটা কিভাবে হতে পারে? এটা হতেই পারে না। আপনারা আমাদের অধিকার, আমাদের চাওয়া, আমরা তো অন্যায্য অধিকার চাইনি, আমাদের ন্যায্য অধিকার চেয়েছি। আমাদের ন্যায্য অধিকারগুলো আমাদেরকে ফিরিয়ে দিয়ে আমাদেরকে ক্লাসে যাওয়ার জন্য ব্যবস্থা করে দিন কর্তৃপক্ষের কাছে। এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।
তারা অবশ্যই এমপিওভুক্ত শিক্ষকদের দুর্দশা বৈষম্য দূরীভূত করতে হবে। এমপিও ভুক্ত শিক্ষকরা আর অভুক্ত চায় না। আপনারা ক্ষমতা গ্রহণ করার পরে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে এই এমপিওভুক্ত শিক্ষকদের প্রত্যাশা অনেক বেশি ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আমি একজন শিক্ষক হিসাবে আপনার কাছে বিনীত অনুরোধ করছি, আপনি এই শিক্ষকদের দুর্দশা দেখে তাদেরকে আমাদের যে দাবি আছে সেটা পূরণ করে দেন। আমরা রাজপথ ছেড়ে ক্লাসে ফিরে যাব। আমরা রাজপথে এবং রাষ্ট্রের কোনো ক্ষতি করতে চাই না। আমরা আপনাদের সহযোগিতা, আপনি যদি এই দেশকে উন্নত করতে চান তাহলে অবশ্যই শিক্ষকদের মর্যাদা দিতে হবে, নাহলে হিমালয় পর্বতের থেকে আপনি ধসে পড়বেন। তাই শিক্ষকরা যে কষ্ট করছে আপনারা একটু ফিরেও তাকালেন না, বরং তাদেরকে ডেকে নিয়ে এখানে অপমানিত অপদস্থ করা হয়েছে, তাদেরকে লাঞ্ছিত করা হয়েছে। শিক্ষকরা এই অপমানের প্রতিশোধ দেবে। আর এই দেশকে যদি উন্নয়ন করতে চান তাহলে ছাত্র শিক্ষার মান উন্নয়ন করতে হবে। বৈষম্যর একটা সীমা থাকে, বৈষম্য অবশ্যই দূরীভূত করতে হবে। শিক্ষকরা রাজপথে আছে, রাজপথে থাকবে। দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই রাজপথ ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। জীবন দেবে তবুও রাজপথ ছাড়বে না। আমাদের প্রিয় নেতা দেলোয়ার হোসেন আজিজের নেতৃত্বে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে যাব এবং দাবি আদায় করেই ছাড়বো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং আমরা এখান থেকে আমি বলবো, প্রিয় ঢাকাবাসী, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের সহযোগিতা করুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণপ্রিয় ছাত্র ভাই বোনেরা, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আমাদের সহযোগিতা করুন। সকল বিশ্ববিদ্যালয় শিক্ষকরা, সকল ছাত্ররা রাজপথে নেমে আসার জন্য, আমাদের সাথে সহযোগিতা করার জন্য তারা আমাদের প্রতিশ্রুতি দিয়েছে। সেই জন্য আমরা অবশ্যই আমাদের দাবি যদি পূরণ না হয় তবে আমরা যমুনা ঘেরাও করব, করব, করব। উপদেষ্টা, সম্মানিত উপদেষ্টাবৃন্দ, এই বৃষ্টি রোদ্রের ভিতরে শিক্ষকদের যে কষ্ট, যে ক্লেশ, আপনারা যদি উপলব্ধি করতে না পারেন, টানাপোড়েন শুরু হয়ে যাবে। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা শিক্ষকদের দাবি পূরণ করে নেন এবং আমাদের ক্লাসে ফিরে যাওয়ার ব্যবস্থা করে দেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি হারুন রশিদ স্যারকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জনাব আদনান হাবিব, সাধারণ সম্পাদক, তৃতীয় শ্রেণী কর্মচারী পরিষদ। বক্তব্য রাখছে আদনান হাবিব, সাধারণ সম্পাদক, তৃতীয় শ্রেণী কর্মচারী পরিষদ।
লাগাতার অবস্থান কর্মসূচি করতে হয় শহীদ মিনারে। এই জাতি অত্যন্ত লজ্জার, এই জাতির জন্য এটি অত্যন্ত লজ্জার। আমরা যে ছাত্রদেরকে শিক্ষা দিচ্ছি, আজকে যারা ভার্সিটিতে পড়ছে, আজকে যারা প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে পড়ছে, তারা এই মেসেজটা পাচ্ছে যে একজন শিক্ষক নয়, দুইজন শিক্ষক নয়, চারজন শিক্ষক উপদেষ্টা পরিষদে থাকার পরেও তাদের শিক্ষক আজকে রাস্তায় অবস্থান করতেছে। এই লজ্জা আপনারা কোথায় রাখবেন উপদেষ্টারা? কোন জায়গায় আপনাদের লজ্জাকে সীমাবদ্ধ করে তালাবদ্ধ করলে এই লজ্জা থেকে জাতি পরিত্রাণ পাবে বলতে পারেন? আমরা আজকে কি দেখতে পাচ্ছি? রাষ্ট্রের বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদেরকে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের 75% উৎসব ভাতা দিতে গেলেই রাষ্ট্রের অর্থ সংকট পড়ে। আমি লাউড অ্যান্ড ক্লিয়ার ভাবে সরকারকে জানিয়ে দিতে চাই, রাষ্ট্র যদি অকাজ অবস্থায় পড়ে যায়, আর্থিক যদি দুরবস্থায় পড়ে যায়, রাষ্ট্রীয় আমলা থেকে শুরু করে কর্মচারী সকলকে 1000 টাকা ধরে বাড়ি ভাড়া দেন, আমরাও সেটা মেনে নেব। আর না হলে অবিলম্বে আমাদের যেই দাবি, তিন দফা দাবির প্রজ্ঞাপন জারি করে উত্তপ্ত রোদ থেকে, বৃষ্টি থেকে শিক্ষকদেরকে পরিত্রাণ দিয়ে শ্রেণীকক্ষে ফিরিয়ে দিন। যেভাবে তালা মারা শুরু হয়েছে, যেভাবে তালা দেওয়া শুরু হয়েছে, আগামী দুই একদিনের মধ্যে এই ছাত্ররা এবং অভিভাবকরা আপনাদের বিপক্ষে রাস্তায় নেমে আসবে ইনশাআল্লাহ। এখনো সময় আছে, এখনো জোট নেতৃবৃন্দ এবং আজিজু স্যার বারবার আপনাদেরকে সুযোগ দিচ্ছে। সুযোগ কিন্তু বারবার আসে না। সুযোগকে যদি অবজ্ঞা করেন, ছাত্র শিক্ষক কি সে দাবি?
আর আমরা চাই তোমরা চাও সবাই চায় শিক্ষকেরা, কর্মচারী, সবার দাবি হাত নাড়িয়ে এক তালে কণ্ঠ দিয়ে সবাই বলি জোর হচ্ছে না, সবাই বলি দাবি কিরে, কোন সে দাবি, আর কি দাবি, সবার দাবি শিক্ষকেরা বাড়ি ভাড়া দিতে হবে, দিয়ে দাও কোন সে দাবি, বাড়ি ভাড়া সবাই বলো কি সে দাবি, পার্সেন্ট পার্সেন্ট কত পার্সেন্ট, আরে পার্সেন্ট পার্সেন্ট কত পার্সেন্ট, কত পার্সেন্ট, গলা ছেড়ে আওয়াজ তুলো কত পার্সেন্ট, দাবি কিসের, সবার দাবি, আমার দাবি, তোমার দাবি, কর্মচারী শিক্ষকেরা সারা বাংলায় 490 উপজেলায় স্কুল কলেজ মাদ্রাসাতে কারিগরি ভার্সিটিতে আওয়াজ উঠছে, ছাত্র শিক্ষক দিন মজুর কৃষক শ্রমিক সবার দাবি, অভিভাবক সবাই বলে, আমরা বলি, তারা বলে, তোমরা বলো, পার্সেন্ট পার্সেন্ট কত পার্সেন্ট, সবাই বলো, আরে কত পার্সেন্ট, আরে কত পার্সেন্ট, আওয়াজ করা, সুয়ার তোলা,
20%, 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 20% 20%, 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 পার্সেন্ট,
তাল হচ্ছে না, এক তালে আমার দাবি, তোমার দাবি, শিক্ষকের দাবি, কর্মচারী সবার দাবি, ঝড় উঠেছে সারা শাহবাগে, রাজপথে, বাড়ি ভাড়া দিতে হবে, দিয়ে দাও, কোন সে দাবি, কি সে দাবি, পার্সেন্ট পার্সেন্ট কত পার্সেন্ট, সবার দাবি, আমার দাবি, তোমার দাবি, ম্যাডামেরা, স্যারেরা, আলেম ওলামা, সবাই বলে, মা বাবা, ছেলে মেয়ে, সবার দাবি, ঝড় উঠেছে, কোন সে দাবি, কি সে দাবি, আরে কি চাও, পার্সেন্ট পার্সেন্ট সবার পার্সেন্ট, দাবি পার্সেন্ট, কত পার্সেন্ট, কি চাও, সবাই বলো কি চাই?
20%, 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 20%। 20%।
তুমি চাও বাড়ি ভাড়া।
20%। 20%।
আমি চাই বাড়ি ভাড়া।
20%। 20%।
ছাত্র চায় বাড়ি ভাড়া।
20%। 20%।
শ্রমিক চায় বাড়ি ভাড়া।
20%। 20%।
শিক্ষক চায় বাড়ি ভাড়া।
20%। 20%।
কর্মচারী বাড়ি ভাড়া চায় দিতে হবে।
20%। 20%। 20%।
দিয়ে দাও।
20%।
সবার দাবি মেনে নাও।
20%। 20%।
সবার দাবি মেনে নাও।
20%। 20%।
শিক্ষকেরা রাজপথে কেন?
20%। 20%।
প্রশাসন জবাব চাই।
20%।
সবাই বলো পার্সেন্ট পার্সেন্ট আওয়াজ হচ্ছে না।
20%। 20%। 20%।
আওয়াজ হবে এক তালে এক সুরে আমিও চাই তুমিও চাও সবাই চাই কত পার্সেন্ট?
20%। 20%। 20%। 20%। 20%। 20%। 20%।
কত পার্সেন্ট?
20%।
পার্সেন্ট পার্সেন্ট দিতে হবে।
20%। 20%।
10% মানি না, সবাই বলো কত পার্সেন্ট?
20। মানবো না। 20%। 20%।
তালি দিয়ে হাত নাড়িয়ে খুলে দিলে জোর দিয়ে জোশ উঠিয়ে সবাই বলে ঝড় উঠেছে শহীদ মিনারে।
20%। 20%। 20%। 20%। 20%। 20%। 20%।
আমরা সবাই এক হয়েছি।
20%। 20%।
কত পার্সেন্ট?
20%।
আমরা সবাই ঝড় উঠেছি শহীদ মিনারে। কোন দাবিতে?
20%।
আরে কিসে দাবি?
20%।
এক হয়েছি, লড়াই করব।
20%। 20%।
দাবির তালে কোন সে দাবি?
20%। 20%।
ঝড় উঠেছে আরো জোরে অন্যরে মা সবাই বলে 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 খুলে বলে মেয়ে বলে বুড়া বলে জোয়ান বলে সারা বাংলায় লঞ্চ বাসে টাকাতে মেট্রো রেলে হাট বাজারে গ্রামগঞ্জে সবার মুখে কত পার্সেন্ট?
20%। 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
কত পার্সেন্ট?
20%।
পার্সেন্ট পার্সেন্ট শিক্ষকেরা আলেম ওলামা জোর হবে।
20%। 20%। ওরা আসতেছে, ওদের না আসলে ওরা বলবে, সমস্যা নাই। 20%, 20%, 20%, 20%, 20%, 20%,
আরো জোরে তালি দিয়ে কত পার্সেন্ট? কত পার্সেন্ট? পার্সেন্ট পার্সেন্ট আরে কত পার্সেন্ট?
20%, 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 20।
বলে বলো বলে বলো জোরে বলো আসতে বলো সবাই বলে সব রকমের কি চাই? দিতে হবে। কি দিবে? সবার দাবি আমার দাবি এক যুগে এক তালে ঝড় উঠেছে অনেক
20%।
কোন সে দাবি?
20%।
আজিজি স্যার সবার দাবি এক তালে সবাই চারে সকল দলে দাবি দিয়েছে শিক্ষকদের দাবি মানো তাড়াতাড়ি মেনে নাও না আমরা তোমার ছেলের মতো তার মতো দাবি নিয়ে খবর যাবত শহীদ মিনারে অনশনে বসে পড়ছি।
20%। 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
তাই তো দাবি বলছি তোমায় কোন সে দাবি?
20%। 20%। 20%।
পার্সেন্ট পার্সেন্ট কত পার্সেন্ট?
20%। 20%।
কত পার্সেন্ট?
20%।
আওয়াজ দিয়ে কণ্ঠ ছেড়ে সবার মুখে এক তালে এক সুরে সবাই বলি ধন্যবাদ।
20%। 20%। 20%। 20%। 20%। 20%। ও 20%।
আসসালামু আলাইকুম। আমি ইমরান হাশমি, আমি অভিনয় শিল্পী সংঘের কার্যনির্বাহী সদস্য। আমি বাংলাদেশ চলচ্চিত্রে অভিনয় করি এবং নাটকে অভিনয় করি। আমার প্রিয় চ্যানেলগুলো এখানে আছে, আমার প্রিয় সাংবাদিক ভাইগুলো এখানে আছেন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমি যাদের সামনে কথা বলছি তাদের সামনে কথা বলার যোগ্যতা আমার নেই, কারণ আমার প্রিয় শিক্ষক মহোদয়, আমার মামা নিজে একজন শিক্ষক, আমার স্কুলের শিক্ষক থেকে শুরু করে সবাই এখানে উপস্থিত আছেন। আমি ইমরান হাশমি যখন কথা বলতে পারতাম না, তখন আমি আমার শিক্ষকদের সামনে, আমার শিক্ষকরা আমাকে বলতেন এভাবে কথা বলো। আমাকে জেলা পর্যায় থেকে বিভাগীয় পর্যায়ে বিতর্ক অনুষ্ঠান থেকে শুরু করে আমার এই শিক্ষক, আমার এই স্যার ম্যামরাই আমাকে শিখিয়েছেন। আজকে আমি শুটিংয়ে থাকতে পারি নাই। যে শিক্ষকেরা মানুষ বানানোর কারিগর, তারা এই রোদের মধ্যে শুয়ে আছেন, বসে আছেন, আর আপনারা এসি রুমে বসে থাকবেন তা তো হবে না। আমি ছাত্র আন্দোলনের সেই প্রথম থেকে এই শহীদ মিনারে অবস্থান করেছিলাম। যখন ফেসবুকে দেখলাম 12 তারিখ থেকে আমার স্কুলের শিক্ষকেরা, বিভিন্ন স্কুলের শিক্ষকেরা এই শহীদ মিনারে এসে পড়ে আছেন, তাদের খবর নেওয়ার কেউ নাই, আমরা ঘরে থাকতে পারি নাই। আমার শিক্ষকেরা বেশি কিছু চায় না। যদি বেশি কিছু দাবি থাকতো, বেশি কিছু চাওয়া থাকতো, তাহলে শিক্ষকের চাকরিতে আসতেন না তারা। আমাদের শিক্ষকেরা সবসময় মানুষ বানানোর জন্য চেষ্টা করেন, কিন্তু আমরা একটা জিনিস অবাক হয়ে গেলাম, শিক্ষকের চিকিৎসার জন্য অনলি 500 টাকা দেওয়া হয়। একজন ডাক্তার দেখাতে গেলে প্রথমেই 700 টাকা ভিজিট দেওয়া লাগে, আপনার 500 টাকা দেন কিভাবে?
আজকে বন্ধুদেরকে নিয়ে রেস্টুরেন্টে গেলে 1000 টাকার নিচে যায় না, সেখানে আপনারা অনলি 500 টাকা দেন, বাসা ভাড়া দেন নাকি 1000 টাকা। কোনো সমস্যা নাই, শিক্ষকেরা 1000 টাকাই নিবে, বাসাটা আপনারা ঠিক করে দেন। আমি একটা অনুরোধ করব, এই ছাত্র আন্দোলন এই শহীদ মিনার থেকে শুরু হয়েছিল, এরকম দশজন 15 জন আমি মনে করি এখানে যেসব শিক্ষক আছেন অধিকাংশ শিক্ষক সেই আন্দোলনের সঙ্গে ছিলেন। আমি অনুরোধ করব আমার শিক্ষকদের দাবিগুলো মেনে নেওয়া হোক। মাত্র তিনটি দাবি আপনাদের, এই তিনটি দাবি মেনে নেওয়া হোক। আমি কথা দিচ্ছি, আমার শিক্ষকেরা, আমার স্কুলের শিক্ষকেরা, আমার বাসা হচ্ছে নওগাঁতে, নওগাঁর পত্নীতলা থানা, আমার মামা মঙ্গলবাড়ি কলেজের শিক্ষক। আমি মনে করি আমার নওগাঁর অনেক শিক্ষক আছে এখানে, শুধু নওগাঁর না, পুরো বাংলাদেশের শিক্ষকরা এখানে আসবেন। আমি একটা কথা বলতে চাই, আমার শিক্ষকদের দাবি মেনে নেওয়া হোক। আমার শিক্ষকেরা ছাত্রদেরকে পড়াতে আবারও যাবেন ক্লাসরুমে, শহীদ মিনারে তাদের কোনো কাজ নেই। যতক্ষণ পর্যন্ত তাদের দাবি মেনে না হবে ততক্ষণ পর্যন্ত আমার শিক্ষকরা এখানে অবস্থান করবে। আমি শিক্ষকদের দাবিকে সমর্থন করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জাতীয় গণপ্রত্যাশী জোটের একটি মাত্র ছোট্ট সভার পরই আমাদের কিন্তু এখান থেকে সকল শিক্ষকদেরকে নিজ নিজ কর্মস্থলে ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করা হবে। আপনি শুধু প্রজ্ঞাপন জারি করে 20%-এর প্রজ্ঞাপন জারি করুন, আর অল্প সময়ের মধ্যে শিক্ষকরা তাদের কর্মস্থলে ফিরে যাবে। আপনাকে বলতে চাই, এর মধ্যে যে প্রমাণিত হয় এখানে কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে শিক্ষকরা আসেনি, অশুভ উদ্দেশ্য নিয়ে শিক্ষকরা আসেনি। আপনাকে স্পষ্ট করে বলতে চাই, আমাদের মধ্যে যারা রয়েছে সবাই শিক্ষক, কোনো অশিক্ষককে আমরা আমন্ত্রণ জানিয়ে কোনো অশিক্ষককে আসতে যাতে না পারে সেজন্য আমরা জেলায় উপজেলায় প্রতিষ্ঠানে বিভিন্নভাবে আমরা নির্দেশনা দিয়েছি, কোনো অশিক্ষক যেন আমাদের মধ্যে না আসতে পারে। সংহতি প্রকাশ করতে আসা একটি ভিন্ন, কিন্তু আন্দোলনরত যারা রয়েছে তারা এখানে সবাই শিক্ষক, শিক্ষক ছাড়া এখানে কেউ থাকুক আমরা সেটা কোনোভাবেই কামনা করবো না। যদি অশিক্ষককে এখানে দেখতে পাই তাকে এখান থেকে সরে যাওয়ার জন্য আহ্বান জানানো হবে। যদি না সরে যায় আমরা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তাকে তুলে দেব। আমরা বলতে চাই এখানে শুধু শিক্ষকরাই, এমপিভুক্ত শিক্ষকরাই।
প্রিয় মিডিয়ার ভাইরা, অত্যন্ত শারীরিক অসুস্থতা এবং ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, গত 12 তারিখে প্রেস ক্লাবের সেই সমাবেশে পুলিশের নির্লজ্জ হামলার শিকার হই আমি নিজেই গিয়ে আশ্রয় নিয়ে থাকি। তারপরেও কিন্তু ক্ষান্ত হইনি। আপনারা মিডিয়ার মাধ্যমে দেখেছেন আমার এই এক সহকর্মীকে পুলিশ
আমাদের ছিল না, এটা সরকারেরই দেওয়া।
পরের দিন আমরা শহীদ মিনারে চলে আসার পরে এখান থেকে শান্তিপূর্ণভাবে আমরা যখন মার্চ টু সচিবালয়ে যাচ্ছিলাম, তখনও পুলিশ কিন্তু তাদের নগ্নতার পরিচয় দিয়েছিল।
আমাদের 45% ছিল। ওনারা যখন বার্গেনিং করলেন, আমাদের আজিজ স্যার সম্মান দেখিয়ে 20% ওনারা বললেন, উনি সেটাই মেনে নিলেন। এখন ওনারা নতুন বাহানা সৃষ্টি করতেছে, বলতেছে 5% নাও। কি এরা কি ওনাদের বাপের টাকা নাকি?
তারা আমাদেরকে হাইকোর্টের সামনে একটা চিপার মধ্যে আটকে অন্ধকারের মধ্যে, আমরা একেবারে অন্ধকারের মধ্যেও শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি আমরা চালিয়ে যাই।
এটা সরকার এই যে আমাদের প্রতি অবহেলা করতেছে, এই শিক্ষকরা এই রাস্তায় নেমে তাদের আজকে আমরা কোমলমতি স্টুডেন্টদের পড়াইতে পারছি না, কারণ আমাদের যে সামান্য 1000 টাকা বাড়ি ভাড়া দিত, এটা এখন এত কল্পনাই করা যায় না। এটা আপনারাও জানেন।
কারণ বারবার তারা নির্লজ্জতার পরিচয় দিলেও আমরা কিন্তু শিক্ষক, মানুষ গড়ার কারিগর, আমরা আমাদের সর্বোচ্চ ধৈর্যটুকু আমরা ছিলাম, যা আজকে জাতির কাছে প্রশংসিত।
এই জন্য আমরা বলতে চাই, আমরা শিক্ষক সমাজ বলতে চাই যে আমাদের যে দাবিটা আছে সেই দাবি পূরণ করে নেন, 20% পূরণ করে নেন, 1500 টাকা চিকিৎসা ভাতা আর কর্মচারীদের উৎসব ভাতা, এটা মেনে নেন, আপনাদের মঙ্গল হবে।
সারা পৃথিবীর বিভিন্ন বিদেশি চ্যানেল আমাদের এই দাবির সাথে একত্রতা করে তারা দেশের
আমরা যত তাড়াতাড়ি আপনি এটা মেনে নেবেন, তত তাড়াতাড়ি আমরা ক্লাসরুমে যেয়ে আমাদের কোমলমতি শিক্ষা দিতে পারবো। ঠিক। আর যদি না করেন, গত পরশুদিন শিক্ষা সচিব বলেছে যে আমরা তো 50% বাসা ভাড়া নিই, ওনাদের 5% দিচ্ছি, এই কত?
বাংলাদেশের সুশীল সমাজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ফোরাম, ছাত্রছাত্রীরা সবাই আমাদের সাথে একত্রতা ঘোষণা করেছে।
তার মানে আমাদের ফকিরি ভিক্ষা যাচ্ছে।
কারণ আমাদের দাবিটা হলো একটা যৌক্তিক দাবি।
আমাদের ইউএনও সাহেব ঝিনাইদহ সদরের ইউএনও একদিন বলেছেন যে কোন
এই দাবি আমরা কোন সরকারকে সেখানে ফালানোর জন্য নয়, কোনো কারো কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমরা এই দাবি নিয়ে আসি নাই।
ঝিনাইদহের একজন ইউএনও উনি আমাদের বলছেন যে এই যে বেসরকারিরা টাকা নিয়ে যাচ্ছেন, এ তো আমাদের টাকা।
এখানে দল মত নির্বিশেষে যারাই কিন্তু এই দেশটাকে শাসন করে তাদের শাসন কাজের সহযোগিতা আমরা থাকি।
চিন্তা করেন, এই বাংলাদেশটা সচিব আর আমলাদের, আর আমরা যারা ভুকা রাস্তায় পড়ে মরে থাকবো, এটা ওদের দেখার চিন্তাও নেই। এই জন্য এই সচিবদের আগে বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে আমাদের।
আমরা শুধুমাত্র একটা পেশাজীবী পরিবার।
আমরা।
এই নির্লজ্জ শিক্ষা উপদেষ্টা তিনি বলেছিলেন, আপনাদের চাওয়া তো বেশি না, আপনাদের 20% যৌক্তিক দাবি, আমরা এটা সরকার মেনে সরকারের মোটামুটি আপনাদের দাবি পূরণ করার মতো অ্যাবিলিটি আছে। এই কথা তিনি বলেছিলেন। এই সিআর আব্দুল উপদেষ্টা আমাদেরকে 2024 সালে এই কথা বলেছিলেন। অথচ আমরা গত পরশুদিন যখন যাই সচিবালয়ে, 15 সদস্যের প্রতিনিধি দল আমরা যখন যাই, তখন ওনাকে এটা যখন স্মরণ করিয়ে দিই, তখন উনি পুরোপুরি অস্বীকার করেছেন। কত বড় মুনাফেক, কত বড় বেঈমান। এই বেঈমানকে আমি স্মরণ করে দিয়েছিলাম। আমরা বাবা ডেকেছিলাম, আমাদের প্রিন্সিপাল দেলোয়ার হোসেন আজিজি সাহেবের কান্নার সাথে আমরা 16 জন একযোগে কান্না করেছিলাম। এই কান্না আমাদের প্রকৃত কান্না ছিল, কোনো আর্টিফিশিয়াল কান্না ছিল না। যদি আপনারা ওই ভিডিও করে দিতে পারতেন, ওখানে ওরা কোনো সাংবাদিককে ঢুকতে দেয় নাই, সাথে একটা প্রতারণা করার জন্য একটা প্ল্যান করেছিল, একটা প্রতারণার ফাঁদ পেতেছিল। আর সেই প্রতারণা, অথচ আমরা যখন সাংবাদিক সম্মেলন করে চলে আসি, তখন এই সেলিম ভুঁইয়ার জাকিরকে নিয়ে এই উপদেষ্টা সাংবাদিক সম্মেলন করেছে। সুতরাং সাংবাদিক ভাইরা, আপনারা এই আমাদের শিক্ষা উপদেষ্টাকে প্রশ্ন করুন, উনি সাংবাদিক সম্মেলন করার সময় ওনার পাশে কে বসেছিল এবং কেন বসেছিল, তারা কারা, তারা কি চায়? তারা যদি সত্যিকারের শিক্ষক বান্ধব হতো তাহলে আমাদের 20% বাড়ি ভাড়ার সাথে এক পোষণ করত। তারা যদি আমাদের ভালো, তাহলে প্রিন্সিপাল দেলোয়ার হোসেন আজিজি যে ঘোষণা দিয়েছেন, যার ডাকে সারা বাংলাদেশের 6 লক্ষ শিক্ষক একত্রিত হয়েছে, তারা আমাদের সাথে একত্রতা ঘোষণা করত। কিন্তু তাদের তাদের এবং তাদের দোসর মিলে দাবিকে বানচাল করার জন্য তারা উঠে পড়ে লেগে গেছে। এর দায় শিক্ষা উপদেষ্টা সিআর আবরার সাহেবকে সচিবালয় থেকে ফিরে আসি। যাওয়ার সময় আপনাদেরকে বলে।